সামিরা আর তাওহিদ, তোমরা দুইজনা রাত্রে নারকেল ভেঙে খাইছাও, এবার এই ময়লাগুলো ফেলাও। এই দেখেন রাত নয়টার এদিকে নারকেল ভেঙে খাইছে। ওরে বাপ রে বাপ, ক্যামেরা অন করছি না, তোলো।
তো তুই খাইছিস?
এই দুজনাই খাইছাও, তোলো।
আমি খাই, আমি তো শুনিনি,
না চলো নি,
আল্লাহর কসম আমি শুনিনি।
এই যে এখন তোর এখন আমি তুলতেছি মানে উপায়
কে ওই দিক দিকে হাতে তোলো, হাতে তুলি সব একবারে ফেলা দেওয়া লাগবে।
যাতে কাছিস এগে আম সত্তার মতো যায় খাই না।
ওগুলো নিয়ে আয়।
এ লিয়ে যায় গুলো,
আমি ওগুলো নিয়ে আসতে গো, আমি না
ওই যে বাইরে ক্যারেট আছে, ওর ভিতর থোয়া সোগা।
ধর লিয়ে যা।
আচ্ছা ওই ছোট ময়লা থাক, আমি সাইড দিয়ে ফেলা দেবো না, লে যাও।
হ্যাঁ এলে দেখলাম
তুমি তো এগুলো নিতে পারো, হাত দিয়ে মুছে তুলি লাও।
না, এর ফেলা দে। হ্যাঁ হ্যাঁ,
আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। দেখো ওখানে একটা ক্যারেট আছে, ওর ভিতরে রাখো।
আর দেখো কি সুন্দর আর ঘুড়ি গাছ।
হাঁস কত, এ হাঁসগুলা তাড়ি দাও, হাঁসগুলা তাড়ি দাও ওইদিক।
এ শুকুর মারে কিন্তু।
তাই নড়ায় না, কত হাঁস আইছে এদিক, দেখে এদিকে আসতেছে আরো। দেখ তাই হাঁসগুন কি করছে,
এ দেখ
কইলাম না হাঁসগুন তাড়ি দিতে, তাড়িছিস তো ওখান থেকে কখনোই তো আছে। এই যা তাহিদ, কি পরীক্ষা দিলে আজকে?
কি শুনলে লেকিন
ও প্রশ্ন ধরেছ? কিছুটা পারিস কিছুটা পারিনি না।
সাত নম্বরটা পারিনি,
সাত নম্বরে জ্যামিতি
তাছাড়া সব পারিছি।
দেখবো না, রেজাল্ট বাড়ালেই দেখবো না।
তো দেখিস এ রেডি হও।
দেখিস দেখি
ওরে কি আন্ডা, গোল গোল আন্ডা। আবার
আমি আমি টিভি দিলাম, আমি দেবো।
তাই আমাকে হেল্প করো।
ওকে, তোমাকে আমি হেল্পের একেবারে সেই কাজ করব।
ধীরে
তোমার গরম তরে গরম গরম আবার খেতাটা আমি লিখছিলাম, আব্বু লিখছিল।
তাওহিদ সামিরা দুইজনাই আমাকে হেল্প করে দিচ্ছে। আসলে এত গরম লাগছে যা আমি ওদের থেকে জিনিস চেয়ে চেয়ে নিচ্ছি। বিছনার ঝাড়ু টাড়ু সব ওই রুমে ছিল, পাশের রুমে, ওটা সামিরাক দিয়ে এনে নিলাম। আর এই যে তাহিদকে খেতা ভাঁজ করে দিচ্ছি। মানে গরমের জন্য আমার নিজের কাজই করতে ইচ্ছে করছে না, নিজেও করছি, বাচ্চাদেরও কিছু কাজ করাচ্ছি, কি করব। আর যেহেতু আজকে ওরা বাড়ি, ওরা এমনি আমাকে হেল্প করে, বাড়িতে থাকলেই হেল্প করে, ওর বাবাও হেল্প করে কাজে। তো এই যে সকালবেলা হচ্ছে হাঁস মুরগি ডাক ডাকে আমার হচ্ছে তো হয়ে গেছি, তাড়াতাড়ি করে বের করে দিই, বের না করলে আর রক্ষা নাই। দেখেন ঝুড়ির ঢাকনাটা সরাই দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে মুরগি বের হয়ে চলে যাচ্ছে, হাঁসের মাথা বের করে দিচ্ছে। দেখতে ভালোই লাগে গ্রামের এগুলা, মানে মেয়ে মানুষের কাজ না, দেখতে ভালোই লাগে। দেখছেন একেবারে ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে যে যেদিক দিয়ে পারছে বের হয়ে যাচ্ছে। তো আমি সব নিজে হাতেই বের করে দিলাম। এখন খাবার মাখায় আনতে হবে, আর মুরগিগুলাকে বের করে নিই। তাওহিদ বলছে এই মুরগি জবাই করে খাবে, তো আমি বলছি আর একটু বড় হোক তারপরে খায়ও। বলছে বেজি আসি খাইয়ে নেবে, আমাকে তুমি জবাই করে দাও। মানে আমি যখন কিনছিলাম তখন ওকে বলছিলাম যে আমরা বাড়িতে পেলে পুষে বড় করে আমরা জবাই করে খাবো। তো ও মানে একটু কেবল একটু বড় হয়েছে, আর এখনই বলে যে আমাকে জবাই করে রান্না করে দাও, আমি খেয়ে নেব। কিন্তু এরকম কচি বাচ্চাই ভালো, অনেক রক্ত থাকে, এগুলা খাওয়াই বেশি ভালো হয়। তো এখন হচ্ছে হাঁস মুরগি বের করে চলে আসলাম ছাদে। ছাদে যে আমার আরও কবুতর পায়রাগুলি আছে, এদের তো খাবার দিতে হবে, পানি দিতে হবে, গম দিতে হবে। ঘরটা খোলার সঙ্গে সঙ্গে আমি এই পাশে দাঁড়ায় আছে, একেবারে আমার কাছে এসে সবাই দাঁড়ালো। তো দেখতে খুব ভালো লাগলো, এই জন্য একটু ভিডিও করলাম। আর এত সুন্দর করে ডাকে, আমি শুনছি যে কবুতর যখন ডাকে তখন নাকি ওরা জিকির করে, তো অনেকেই বলে, তা আমার খুব ভালো লাগে। আর যখনই ছাদে আসি না, কবুতর মানে আমি প্রতিদিন খাবার দিই, আমাকে অনেক চিনে গেছে। আমি যখনই আসি তখনই আমার আমার কাছে সব উড়ে উড়ে আসে। ওরা যখন ওড়াউড়ি করে তখন কিন্তু ওদের পাখা, ওদের এই পাখার একটা বাতাস আছে, এত সুন্দর ঠান্ডা, এই বাতাসটা গায়ে লাগলে না সেই ভালো লাগে। আর ওদের ডাকটাও খুব ভালো লাগে।
আর ওই দেখেন একটা মানে ঘুঘু পাখি, এই ছাদের উপরে ঘুঘু পাখিটা থাকবেই সব সময়, একটার পরে একটা পাখি থাকেই, কারণ খাবার দেই তো ওরাও এসে সেই খাবারে ভাগ বসায়, ঘুরে বেড়াচ্ছে, এখনই খাবে। আজ স্কুলে গেলি না? আজ গান হয়নি দুই বোনের, এজন্য স্কুলেই গেল না। দুই বোন এত পড়াচোর, সারাদিন আজ কাজ করবে বাড়িতে, এটি শাস্তি। তোমার স্কুল ড্রেস, তাহিদের স্কুল ড্রেস ভিজা রাখো, আমি গোসলের সময় ধুয়ে দেবো না, ধুয়ে নীল দিয়ে দেবো না। আজকে বিছনা গুছাতেই ধরেন দুই তিন ঘন্টা লাগতেও পারে, একটা চাদর ভাঁজ করতেই দুই মিনিট লেগে গেল। মাত্র ঘুম থেকে উঠলো, তাও অনেক ডাকার পরে। এখন কয়টা বাজে? সাড়ে নয়টা মনে হয় বাজে, এখন গা উঠলো। আর ঘুমাই তো এগারোটা বারোটার দিকে ঘুমাই। লেখাপড়া করে সন্ধ্যার পর থেকে ও নিজে পড়ে, তাহিদকে পড়ায়, তারপরে খাওয়া দাওয়া করে টিভি দেখে ঘুমাই। এদিকে উঠতে উঠতে স্কুল থাকলে তাড়াতাড়ি ওঠে, আর স্কুল না থাকলে এরকম দেরি করে। আচ্ছা বুঝতে পারছি তোমার কাজ, তুমি ভাঁজ করো সব, গোছ গাছ করো সুন্দর করে, এই যে ব্যাগটাগুলো সব গুছাও সুন্দর করে। হ্যাঁ
ও কালো থেকে গেছে
কাদা হয়েছে
না, একটু মাটি
হোক, এই ঘাড়ে করি সারাদিন বেচতে হবে।
দিলে দশ হাজার
হুম
দুদিনও গেল না।
কিস্তি আছে, এই কিস্তি যার আছে তার জীবনে আর কোনো শান্তি নাই।
কিস্তি দিতে হয়। আর এই তো ছেলে পড়া টাকা দিলাম দুই হাজার, আবার কিস্তি দিয়ে আবার দুই দুই দিন তিন দিন বসেছিলাম একটা।
এটা একটা ছেলে
আজ আবার সেই দেশ শেষে জামাই আইসে, আবার এক জামাই প্রায় দু হাজার টাকা কামাই।
জামাই আছে,
হ্যাঁ কালকে নিয়ে আইসে, এই আবার মিষ্টি নিয়ে আইসে।
তাহলে তো খরচ আছে, খরচ আছে, জামাই আসলে তো খরচ নাই।
হ্যাঁ হ্যাঁ একটা ছবি তুলে হলো, দেখতে ভালো লাগবে না।
দেখতে সুন্দর লাগছে, তাতেই তো ছবি তুলিছে।
হ্যাঁ তুলে হলো।
হয়ে গেছে, দেখতে ভালো লাগে।
এসব জিনিস মাটির জিনিস আর এই যে এইসব বেতের জিনিস ভালো লাগে।
গেলাম ভাবি।
আচ্ছা যান।
তারপরে আম্মু।
আমি হচ্ছে এখন খেতে বসছি ওষুধ, আর সামিরা ক্যামেরা অন করছে, বলছে ক্লিয়ার দেখা যাচ্ছে। তো সামিরা বলছে যে দাঁড়াও তুমি ওষুধ খাও আর কি করো, এটা তোমার হচ্ছে আজকে ভিউয়ার্সদের দেখাবো। আর আমরা যখন ওষুধ খাই, যখন ওষুধ খাইতে পারি না তখন আমাদের পিটাও, গালাগালি করো, আজ তোমার ওষুধ খাওয়া দেখাবো। তো সত্য কথা আমি ওষুধ খাইতে পারি না, আমার ছেলে মেয়েও এরকম ওষুধ খাইতে পারে না, কিন্তু আমি না খাইলে সমস্যা নাই, ওরা না খাইলে ওদের আমি খুব গালাই। আর হচ্ছে সময় তো আমি মারও দিই, জানেন না, ওরা ওষুধ মুখে করে বমি টুমি করে কি যে অবস্থা, যে ওষুধ খায় নাই সেই ওষুধ আবার বমি করি আবার বের করে, তাহলে কি করতে মন চায়। এটা হলো এমন একটা বিশ্রী ওষুধ, কি আর বলবো, যে যেমনি তিতা সেমনি কষ সেমনি মাকাল, মানে কি যে অবস্থা।
নিম পাতা।
এই যে বোতলের এই মুখের তিন মুখ হলো ওষুধ আর এই তিন মুখ পানি, আর এই ঢাকনা। আল্লাহ গো।
মান সম্মান করে না।
আমি দেখেন এই ইতে এক কাপ পানি নিয়েছি, আরো এই জগে পানি আনি রেখে দিয়েছি। মানে সব থেকে কষ্ট হয় একটা যে কষ, মানে এটা একটা গাছান্ত ওষুধ, এই কষটা না আমার সহ্য হয় না মুখে। আল্লাহ আল্লাহ, আমার আগে আগেই বমি আসতেছে।
কায়রা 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 কায়রা।
আল্লাহ, এতক্ষণ হাসতে হাসতে আমার চিৎকার হয়ে গেছি। আল্লাহ, আমার চোখ দিয়ে দাঁড়িয়ে হয়ে গেছে। এত মানে ওষুধটা মানে মুখে দেওয়ার পরে বাজে লাগে, কিন্তু এই ওষুধটা খাই আমার আল্লাহর রহমতে মানে আল্লাহ রহম করছে, অসুখটা ভালো হচ্ছে। তো আপনারা দোয়া করবেন যেই যে কষ্ট করে ওষুধটা খাচ্ছি না, আল্লাহ যেন আমার অসুখকে মাফ করে দেয়।
এত কি ওষুধের মাত্র এইটুক শেষ হয়।
আজকে দুপুরে কি রান্না করব বুঝতেই পারতেছি না, মানে মাসের তো একেবারে শেষ হয়ে গেছে। আজকে তো এক তারিখ, ওর আব্বু কোনো বেতন টেতন পায়নি, তিন মাসের মতো বেতন পায়নি। ওই কোনো মতো মানে চলা হচ্ছে, আল্লাহর রহমতে চলছি। তো একেবারেই বাজার সদাই সব শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে দুপুরে তো রান্না করতে হবে। তো আমি হচ্ছে বেগুন ভাজি করছি, তারপরে যে সব একটু হালকা পাতলা ঠান্ডা লেগে মানে হালকা জ্বর এসে মুখে রুচিও না বাচ্চাদের, মানে বেগুনের তরকারি টরকার রান্না করলে খাচ্ছে না গো। তো ভাবলাম যে কি রান্না করব। তো সামিরার কাছে জিজ্ঞাসা করলাম কি খাবা, বলছে যে শুকনা খাবার খাবো, মানে শুকনা শুকনা খাবার। তো পটল ভাজি করছি আর বেগুন ভাজি করলাম। আর এখানে হচ্ছে মসুরের ডাল আর চাদা মাছ বেটে বড়া বানালাম। তো আজকে একেবারেই শুকনা শুকনা খাবার, এরকম শুকনা শুকনা খাবার আমাদের খুবই মানে কম খাওয়া হয় দুপুরবেলা। ওর আব্বু আবার ঝোলের তরকারিটা বেশি পছন্দ করে দুপুরে। তো কি করব, বাচ্চাদের জন্য এখন করতে হলো। তাও খাবারটা কিন্তু আমাদের প্রিয় খাবার, কিন্তু এই খাবারটা সকালে হলে বেশি ভালো হয়, দুপুরবেলা এত শুকনা খাবার ভালো লাগে না। তো শুধু বাচ্চাদের জন্য রান্না করলাম। তো ঠিক আছে, আজকের ব্লগ এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।